যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা রাইবা ফীহ, যেই কিতাবের মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, আর এই কিতাবটি হচ্ছে মুত্তাকি বান্দাদের জন্য হেদায়েত স্বরূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বুঝাচ্ছেন, ও আমার বান্দারা শোনো, আমি দয়া করে মায়া করে তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইছি, কিন্তু দুনিয়ার বুকে পাঠানোর পরে তোমাকে অনেক কাজ করতে হবে, তোমার আমার ইবাদত বন্দেগি করতে হবে। ইবাদত বন্দেগি করতে গেলে তোমার যেন কোনো ধরনের ভুল ত্রুটি না হয়, এজন্য আমি তোমাকে এমন একটি গ্রন্থ দান করলাম যেই গ্রন্থের মধ্যে কোনো ধরনের ভুল নাই, ত্রুটি নাই। বুখারী শরীফের মধ্যে একটি অধ্যায় আছে, কিতাবুল ইলম, এলেম শিক্ষার অধ্যায়, শিক্ষার অধ্যায়। এটার মধ্যে শিক্ষার বিভিন্ন স্তর বর্ণনা করা হয়েছে, শিক্ষা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। মুফতি দেলোয়ার সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনি তেনার কিতাবের মধ্যে লেখেন, শিক্ষা কাকে বলে? শিক্ষা বলে ওই জ্ঞানকে, ওই জানাকে, ওই বুঝাকে, যেই জ্ঞানের মধ্যে, যেই জানার মধ্যে, যেই বুঝার মধ্যে কোনো ভুল থাকে না, কোনো মিথ্যা থাকে না, কোনো পদস্খলন থাকে না। এমন ভুল মুক্ত, মিথ্যা মুক্ত, পদস্খলন মুক্ত শিক্ষাকেই শিক্ষা বলে। এখন আপনি যদি পুরা পৃথিবীর মধ্যে অ্যানালাইসিস করেন, যাচাই বাছাই করেন, এমন কি কোনো গ্রন্থ পৃথিবীর মধ্যে আছে যার মধ্যে কোনো ভুল থাকতে পারে না? এরকম কোনো গ্রন্থ এই পৃথিবীর বুকে নাই। যে লেখকই কোনো কিতাব লেখে, কোনো বই লেখে, কোনো গ্রন্থ লেখে, সে কিতাবের মধ্যে লিখে দেয় এটার মধ্যে যদি কোনো ভুল থাকে সবিনয়ে আমাদেরকে বললে শুধরিয়ে দিব। কিন্তু একমাত্র গ্রন্থ যেই গ্রন্থের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এটা এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। অর্থাৎ একমাত্র কোরআনের শিক্ষাই সুশিক্ষা, কোরআনের শিক্ষার বাইরে যত শিক্ষা আছে এ সবগুলো সুশিক্ষা হইতে পারে না। এজন্য আমাদের, আমরা যেহেতু মুসলমান, মুসলমানের এক নম্বর দায়িত্ব, মুসলমানের এক নম্বর দায়িত্ব ইলমে দ্বীন শিক্ষা করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর ও নারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। খুব ভালো করে বুঝেন, আজকে আমাদের পরিবারে শান্তি নাই, পারিবারিকভাবে আমরা সকলেই কষ্টের মধ্যে আছি, সন্তান নিয়ে পেরেশানির মধ্যে আছি। আমার সন্তান আমার কথা শোনে না, আমার ওয়াইফ আমার কথা শোনে না, ছেলে হলে বাপকে দোষারোপ করে। এই ধরনের সমস্যা কেন করে মানুষেরা? কারণ ইলমে দ্বীন নাই। যদি তাদের মধ্যে দ্বীন থাকতো তাহলে স্বামী স্ত্রীর হক বুঝতো, স্ত্রী স্বামীর হক বুঝতো, বাবা মা সন্তানের হক বুঝতো, সন্তান পিতামাতার হক বুঝতো। কিন্তু আমরা ইলমে দ্বীন শিক্ষা না দেওয়ার কারণে আজকে পারিবারিকভাবে আমরা সকলেই বিপদ আপদের মধ্যে আছি। এজন্য আমাদের এক নম্বর কাজ হবে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আমরা অবশ্যই মাদ্রাসায় দিব। কোথায় দিব? মাদ্রাসায় দিব। আপনি আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই, ডাক্তার বানান, কোনো সমস্যা নাই, তাদেরকে বায়োলজি শিক্ষা দেন, কোনো সমস্যা নাই, কেমিস্ট্রি শিক্ষা দেন, কোনো সমস্যা নাই। কিন্তু প্রথম পর্যায়ে এমন একটি জ্ঞানের শিক্ষা দিতে হবে যেই শিক্ষার মধ্যে কোনো ভুল থাকে না, যেই শিক্ষার মধ্যে কোনো মিথ্যা থাকে না, যেই শিক্ষার শুরুতেই শেখানো হয় কারো উপর জুলুম করা যাবে না, একজনের হক আর একজনের হককে বোঝানো হয়, এটা তার হক, এটা তার হক। অর্থাৎ কোরআনের শিক্ষা দিলে পারে পারিবারিকভাবে শান্তি আসবে, সামাজিকভাবেও শান্তি আসবে, রাষ্ট্রীয়ভাবেও শান্তি চলে আসবে। এই জন্য এক নম্বর কাজ আমাদের কি হবে? ইলমে দ্বীন শিক্ষা করা। যারা আমরা পারি নাই চেষ্টা করব, আর আমাদের ছেলে মেয়েদেরকে আমরা অবশ্যই মাদ্রাসায় দিব। মাদ্রাসা শুধুমাত্র দেড়শো বছর আগের সৃষ্টি নয়, মাদ্রাসা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের সৃষ্টি। আসহাবে সুফফা ছিলেন ইলিয়াস গুম্মান দামাত বারকাতুহুল আলিয়া, তিনি তো দুরুসুল কোরআনের মধ্যে লিখেছেন মাদ্রাসা সৃষ্টি হয়েছে দু হাজার বছর আগে। কোরআনুল করিমের সূরা আলে ইমরানের তাফসীর করতে গিয়ে তিনি এই কথা বলেছেন, আজ থেকে দু হাজার বছর পূর্বে যেই যুগে নবী ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, কি নাম? হযরত জাকারিয়া আলাইহিস সালাম বনি ইসরায়েলদের নবী ছিলেন। এবং তৎকালীন যুগে বনি ইসরায়েলদের একজন নেতা ছিলেন, তার নাম হচ্ছে হযরত ইমরান। তিনি ছিলেন বাইতুল মুকাদ্দাসের ইমাম, ইমাম সাহেব। ওনার স্ত্রীর নাম হযরত হান্না।
যখন হযরত হান্নার পেটে বাচ্চা, হযরত হান্না গর্ভবতী হয়ে গেলেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ আমার এই পেটে, আমার এই গর্ভে যে সন্তান আছে, এই সন্তানকে আমি আপনার ঘর বাইতুল মুকাদ্দাসের খিদমতের জন্য মান্যত করলাম। আমি এই সন্তানের দ্বারা দুনিয়াবি কোনো কাজ নিব না। হযরত মারিয়াম আলাইহিস সালাম এই দুনিয়ার বুকে আসার পূর্বেই হযরত ইমরানের ইন্তেকাল হয়ে যায়। হযরত হান্নার স্বামী হযরত ইমরানের ইন্তেকাল হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে ঘটনা বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني। ওই সময়কে স্মরণ করুন যখন হযরত ইমরানের স্ত্রী বললেন, রব্বি, হে আমার প্রতিপালক, ইন্নী নাযারতু লাকা, আমি আপনার জন্য মান্নত করলাম, মা ফি বাতনি, যেই সন্তান আমার গর্ভে আছে এই সন্তানের জন্য আমি আপনার নিকটে মান্নত করলাম, মুহাররারান, আমি এই সন্তানের দ্বারা দুনিয়াবি কোনো কাজ নিব না, একদম স্বাধীন করে দিব আপনার ইবাদত বন্দেগী করার জন্য। ফাতাকাব্বাল মিন্নি, আপনি আমার থেকে সন্তানকে কবুল করে নেন। ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয় আপনি সর্বশ্রোতা, আপনি সব কিছু জাননেওয়ালা। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা। হযরত হান্না যখন সন্তান প্রসব করলেন, তিনি দেখলেন, তিনি মনে মনে ভেবেছিলেন আমার ছেলে সন্তান হবে, কিন্তু না, তেনার ছেলে সন্তান হয় নাই, তেনার একটি কন্যা সন্তান হয়েছে। তিনি বলছেন, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা। যখন হযরত হান্না সন্তান প্রসব করলেন, সন্তান প্রসব করার পরে তিনি দেখলেন যে কন্যা সন্তান। আল্লাহ তাআলাকে বললেন, হে আমার পালনকর্তা, আমি তো ভেবেছিলাম ছেলে সন্তান হবে, কিন্তু না না, উনসা, এ তো কন্যা সন্তান হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, আল্লাহ তাআলা খুব ভালো করে জানেন সে কি জন্ম দিয়েছে। ওয়ালাইসা যাকারু কাল উনসা, এ কন্যা সন্তানের মতো যে অন্য কোনো ছেলে সন্তান হয় না, এমন এক কন্যা সন্তান সে জন্ম দিয়েছে। হযরত মারিয়ামের মা হযরত হান্না বলেন, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, আমি তার নাম রেখে দিলাম মারিয়াম। ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজীম ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা। আর বললেন, হে আল্লাহ, আমি এই মারিয়ামকে আপনার আশ্রয় দিয়ে দিলাম, ওয়া যুররিয়াতাহা, তার বংশধরকেও আপনার আশ্রয় দিয়ে দিলাম। অর্থাৎ হযরত মারিয়াম এবং হযরত ঈসা আলাইহিস সালাম, এই দুজনকে আমি আপনার আশ্রয় দিয়ে দিলাম। কার থেকে? মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে। হযরত মারিয়াম আলাইহিস সালামের মা হযরত হান্না আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমার এই সন্তানকে যেন শয়তান যেন স্পর্শ করতে না পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে যেই সন্তানেরই জন্ম হোক না কেন, মাসসাহু শাইতান, শয়তান তাকে স্পর্শ করে, শয়তান তাকে খোঁচা মারে। ফায়াস্তাহিল্লু সারিখাম মিন মাসসিশ শাইতান, যখন ওই কোনো সন্তানের জন্ম হয়, জন্ম হওয়ার পরে সন্তান চিৎকার করে কান্নাকাটি করতে থাকে। এই কান্নাকাটির কারণের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জানো কেন কান্নাকাটি করে? ফায়াস্তাহিল্লু সারিখাম মিন মাসসিশ শাইতান, শয়তানের খোঁচা মারার কারণে এ সন্তান চিৎকার দিয়ে ওঠে। সায়েন্স কি বলছে সেদিকে যাচ্ছি না, আমি শুধু এই কথা বলছি, সন্তান জন্ম হওয়ার পরে যে কান্নাকাটি করে, এই সময় একটি কান্নার কারণও এইটা যে কি শয়তান তাকে খোঁচা মারে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে যে সন্তানই দুনিয়াতে আসে, দুনিয়াতে আসার পরে যে চিৎকার দিয়ে উঠে, এর একটি কারণ শয়তান তাকে খোঁচা দেয়। তবে শুনে রাখো, গায়রা মারিয়ামা ওয়া ইবনিহা, হযরত মারিয়াম এবং হযরত মারিয়াম আলাইহিস সালামের ছেলে হযরত ঈসা আলাইহিস সালাম, এই দুজনকে শয়তান স্পর্শ করতে পারে নাই। এখন একটা প্রশ্ন চলে আসে, তাহলে কি অন্যান্য পয়গম্বর রাসূলদেরকেও কি শয়তান স্পর্শ করেছে জন্মের সময়? খুব ভালো করে বুঝেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা এজন্য বলেছেন, হযরত হান্না বললেন, হে আল্লাহ, আমার এ সন্তান এবং এই সন্তানের বংশ অর্থাৎ হযরত ঈসাকে আপনি শয়তান থেকে হেফাজতে রাখেন, আশ্রয় দেন, আপনার আশ্রয় দেন, শয়তান থেকে হেফাজতে রাখেন। যেহেতু হযরত হান্না নির্দিষ্ট করে বলেছিলেন, এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, ওই দুজনকে আল্লাহ তাআলা শয়তান থেকে হেফাজতে রেখেছেন। এটার অর্থ এটা নয় যে অন্যান্য পয়গম্বরের জন্মের সময়ও শয়তান খোঁচা দিয়েছে, এটা অর্থ হতে পারে না। এজন্য আমরাও আমাদের সন্তান যখন দুনিয়াতে আসবে তখন থেকেই আমরা আল্লাহ তাআলার আশ্রয় দিয়ে দিব। বর্তমান তো আধুনিক যুগ, এই যুগে আমরা আল্লাহ তাআলার আশ্রয় না দিয়ে ডাক্তারদের আশ্রয় দিয়ে দেই। গাইনি ডাক্তারের কাছে বারবার যাই, কেন? তার আশ্রয় দিয়ে দিয়েছি, যার কারণে যার কারণে সিজার করা লাগে। বর্তমান সিজারের হারটা অনেক বেশি, নর্মাল ডেলিভারি খুব কম হয়, কারণ আমাদের আস্থার ভরসা ডাক্তারের উপর। আল্লাহ তাআলার উপর থেকে আমাদের আস্থা অনেকটাই উঠে গিয়েছে। আর হসপিটালে একটা সন্তান তার সিজার হওয়ার পরে, যে কোনো সন্তান, মুসলমানের সন্তান যখন দুনিয়ার বুকে আসে তখন তার এক কানে আজান আর আর এক কানে একামত দিতে হয়। তাহলে এ সন্তান কোনোদিন নাস্তিক হতে পারে না। কিন্তু আজকে যদি পৃথিবীর দিকে তাকানো হয়, মুসলমানের সন্তান নাস্তিক হচ্ছে। কেন? কারণ তার জন্মের পরে তার কানে আজান দেওয়ার কথা ছিল, আজান হয় নাই। হসপিটাল আর ক্লিনিকগুলোতে সন্তান হওয়ার কারণে সর্বপ্রথম যেই জিনিসটা ওই শিশুর কানে যায় সেটি হচ্ছে গান বাদ্যের আওয়াজ। প্রত্যেক হসপিটালে টেলিভিশন। এই যে আমাদের সন্তানরা নাস্তিক কেন হচ্ছে? এজন্য অহেতুক ডাক্তারের কাছে না যাওয়া, প্রয়োজনে যাওয়া, এবং সন্তান জন্মের পরেই দুই কানে, এক কানে আজান আর আর এক কানে একামত দেওয়া, এটা সুন্নাহ। তো হযরত হান্না আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমার এই সন্তানকে শয়তান থেকে হেফাজতে রাখেন, আপনি আমার এই সন্তানকে কবুল করে নেন। আল্লাহ তাআলা বলছেন, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা ফাতাকাব্বালাহা রাব্বুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিলেন হযরত মারিয়ামকে উত্তম পদ্ধতিতে।
ওয়াকাফফালাহা জাকারিয়া, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মারিয়ামকে হযরত জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে দিলেন। কেমনে হযরত মারিয়াম আলাইহিস সালাম হযরত জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে গেলেন, এটা নিয়েও অনেক বড় ঘটনা কি একটি রেওয়ায়েতের মধ্যে আছে। হযরত হযরত মারিয়াম আলাইহিস সালামের মা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা দোয়াটা কবুল করে নিলেন। হযরত মারিয়াম আলাইহিস সালামের যখন জন্ম হয়েছে, জন্মের পরে একটা রেওয়ায়েতের মধ্যে আছে হযরত মারিয়ামের মা হযরত হান্না হযরত মারিয়ামকে একটি কাপড়ের মধ্যে জড়িয়ে বাইতুল মুকাদ্দাসের গেইটে চলে আসলেন। আর একটা রেওয়ায়েতের মধ্যে আছে হযরত মারিয়ামকে দুধ ছাড়ানোর পরে হযরত মারিয়ামকে নিয়ে চলে আসলেন বাইতুল মুকাদ্দাসের গেইটে। বাইতুল মুকাদ্দাসের খাদেমদেরকে ডাকে, যারা সেখানে সর্বদা ইবাদত বন্দেগী করে তাদেরকে ডেকে ডেকে বলে, এই বাইতুল মুকাদ্দাসের খাদেমরা, তোমরা একটু এদিকে আসো, আমি আমার এই মেয়ের জন্য, এই কন্যা সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে মান্নত করেছিলাম, আমার গর্ভে যে সন্তান হবে এই সন্তানকে আমি বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য দিয়ে দিব।